নমস্কার বন্ধুরা, মিঠি কিচেনে আপনাদের স্বাগত জানাই। একটি চিকেনের রেসিপি করে দেখাবো, চিকেন পোস্ত। তার জন্য প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য আমি নিয়ে নিচ্ছি একটু, দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এটা ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। একটু মাখিয়ে নিচ্ছি উল্টো পাল্টে। আর দিয়ে দেবো একটু ফেটানো টক দই, একটু অল্প করে দেবো, গ্রেভিতে আবার লাগবে একটু ফেটানো টক দই। ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি উল্টো পাল্টে। এবার দিয়ে দেবো একটু সরিষার তেল। একটু তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি এটা ম্যারিনেট করে নিচ্ছি। দেখুন ভালোভাবে আমি উল্টো পাল্টে মাখিয়ে নিয়েছি। এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো 10-15 মিনিট দিয়ে রেখে দেবো ম্যারিনেশনের জন্য। মাংসটা আমি 10-15 মিনিটের জন্য ম্যারিনেশন করে ঢাকা দিয়ে রেখেছি। এবার আমি কড়াইতে তেল গরম করেছি, তেলটা গরম হয়ে এসছে। এবার এই আলুগুলো আমি দিয়ে নিচ্ছি, একটু ভেজে নেব। আলুগুলো আমি ভালো করে নুন হলুদ দিয়ে আলুগুলো একটু আমি উল্টো পাল্টে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে আলুগুলো ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলুগুলো বেশ লাল লাল করে নুন হলুদ দিয়ে আমি ভেজে নিয়েছি। এবার আমি একটা বাটিতে আলুগুলো আমি তুলে নেব। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে ভালো করে এইভাবে কষিয়ে নিচ্ছি। দেখছেন পেঁয়াজটা একটু তেল ছেড়ে ছেড়ে আসছে। এবারে দিয়ে দেবো আদা বাটা। আদাটাও ভালোভাবে পেঁয়াজের সাথে একটু কষিয়ে নিচ্ছি।
ভালোভাবে পেঁয়াজটা আর আদা আমি কষিয়ে নিয়েছি, দেখছেন তেল ছেড়ে ছেড়ে আসছে। এবারে আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, এবার দিয়ে দেবো একটু টমেটো বাটা আর লঙ্কা। তো ভালো করে আমি মিশ্রণটি আমি কষিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো একটু নুন, পরিমাণ মতো নুন দিয়ে ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে আবারও একটু ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর একটু আমি কষিয়ে নেবো মশলাটা। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো বাটিতে ফেটিয়ে রাখা যে টক দইটি ছিল, ম্যারিনেট করেছিলাম আর কিছু বাটিতে ছিল, সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু ভালোভাবে আমি মিশ্রণটি কষিয়ে নেব। সমস্ত উপকরণগুলো ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভালোভাবে মিশ্রণটি আমি কষিয়ে নিয়েছি সমস্ত উপকরণগুলো দিয়ে। এবারে আমার যে আমি মাংসটা যেটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালোভাবে কষাতে থাকবো, চাপা দিয়ে দিয়ে আমি ভালোভাবে কষাবো মাংসটাকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি মাংসটাকে ভালোভাবে উল্টে পাল্টে আমি একটু কষিয়ে নিচ্ছি। আর আমি ঢাকা দিয়ে দিয়ে এটা আমি কষিয়ে নেব যাতে ভালোভাবে সিদ্ধ হয়, একটু নরম হয়, ভালো খেতে লাগে। খুব সুন্দর একটি কালার হয়েছে বন্ধুরা দেখতেই পাচ্ছেন। আমি আরও একটু কষিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাংসটাই ভালোভাবে আমি কষছি আর তেল ছেড়ে ছেড়ে আসছে। বেশ ভালোভাবে এইভাবে কষিয়ে নিতে হবে ঢাকা দিয়ে দিয়ে। আর এবার যে আমি আগে থেকে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই ভাজা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা আলু দিতেও পারেন, নাও দিতে পারেন, আমি দিয়েছি। এবার ভালোভাবে আরও একটু কষিয়ে দেবো। কষিয়ে নেওয়ার পরে আমি জল দেবো। আরও একটু ভালোভাবে আমি উল্টো পাল্টে একটু কষিয়ে নিচ্ছি।
ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি গরম জল করে রেখেছিলাম, সেই জলটা আমি পরিমাণ মতো জল আমি দিয়ে দেবো, খুব বেশি দেবো না। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন চিকেনটা আমার হয়ে এসছে। আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করেছি, ঢাকা খুলে দিচ্ছি। এবার আমি বেটে রাখা পোস্তটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব, ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা চিকেনটা তো আমার রান্নাই হয়ে এসছে, চিকেনটা সিদ্ধ হয়েও গেছে। এবার আমি একটু গরম মশলা গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আমি এটা নামিয়ে নেব একটি পাত্রে। এইভাবে একটু হালকা নেড়ে নিচ্ছি, দিয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন চিকেন পোস্ত রেডি হয়ে গেছে। আমি নামিয়ে নিয়েছি একটি সার্ভিং বলে। একটি আশা করছি খুব টেস্টি হবে খেতে। আপনারাও কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে বা লাগতে পারে। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাকে আরও নতুন নতুন রান্নার দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন।